এমনি কি কিনে নিয়েছো না তোমার বাড়িতে?
বাড়ি।
ওষুধ দিছ? কি দিছ? কার্পেট? কতদিন হয়েছে দিছ যে?
হ্যাঁ,
কতদিন হয়েছে দিছ
পরশুদিন দিছি।
পরশু দিন? এখন কি খাওয়া যা কিবা মানে যে তুমি যে এটার মধ্যে যে কার্পেট দিছ কিবা ই দিছ, মেডিসিন দিছ, এটা কিবা ক্ষতি হয় না? এনে কি তোমার বাড়ির পাশে থাকে? কোন জায়গায় থাকে?
জানি না কোনো মান বাড়ি।
এখন তোমার কলা আর দুধ টোটালি কত দিতে লাগবো?
হ্যাঁ,
তোমার কলা আর দুধ কত দিতে লাগবো
হিসাব করো না গো।
হিসেব করো। বাড়ি কই আপনার? বাসা কই? বাড়ি কই?
আসেন আজকে আমরা গ্রামের বাজারগুলো দেখি যে গ্রামের বাজারগুলো ও কিভাবে বাজার হয়। মানে প্রত্যেকটা মানুষের দুধ, সবজি, শাক পাচলি, কলা এই সন্ধ্যার আগ দিয়ে ওনারা বাসায় বাসায় থেকে আনে এই গ্রামের বাজারগুলো বিক্রি করে। কত ভালো লাগে দেখেন, সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ সাধারণ, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, অসহায় কষ্টকর মানুষ, ছোট বাচ্চারাও এখানে দোকান করে দেখেন। দেখেন প্রত্যেকটা দোকানদারে দেখেন কত ভালো লাগছে এনাদেরকে দেখে। দেখেন এই যে একটা বৃদ্ধ কাকু কিভাবে বসে রয়েছে দেখেন। আমরা সবাই বৃদ্ধ কাকুর হাত সঙ্গে কথাবার্তা দেখেন, বৃদ্ধ কাকুর লোক কথাবার্তা দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
এই যে দেখেন।
হ্যাঁ, দুধ কার এগুলো? দুধ কার এগুলো?
শোনা না,
দুধ কার? দুধ কার এগুলো? শোনেন না, কানে শোনেন না? এটা কত? এগুলো কত?
50 টাকা, 50 টাকা আমার এলাকা হইলো।
এখানে কথা নিয়ে আছে? এখানে কথা নিয়ে আছে? অল্প বলে দাও, এখানে কথা নিয়ে আছে?
1 কেজি।
1 কেজি। তুমি বসো। তোমার দোকান কোনটা? তুমি আর উনি একসঙ্গে?
না, ওতে আগে আছে, আমি পাশে আছি।
ও, উনি আগে আছে, তুমি পাশে আইছো। ও, তোমার দুধ ওখানে কথা নিয়ে আছে?
1 কেজি।
এক দুটো মিলে 1 কেজি। এগুলো কি নিজের দুধ না কিনে নিয়ে বিক্রি করো?
নিজের।
নিজের কলা?
নিজের।
নিজের কলা। আর এগুলো কাকু এটা 50 টাকা। 50 টাকা। কতটুকু আছে এখানে?
কতটুকু আছে? কত আছে?
1 কেজি আছে। 1 কেজি কত দিতে লাগবো? কত দিতে লাগবো?
কয়টিয়া কয়টিয়া দিবেন? কত কত নিবেন?
50 টাকা। এটা কি আপনার বাড়িতে গরু আছে?
নেওয়ারা বালা।
ওই তোমার কলাগুলো দেখি, এগুলো কি ওষুধ দেয়া না? এমনি কি কিনে নিয়েছ না তোমার বাড়িতে?
বাড়ি।
ওষুধ দিছ? কি দিছ? কার্পেট? কতদিন হয়েছে দিছ যে?
হ্যাঁ,
কতদিন হয়েছে দিছ
পরশুদিন দিছি।
পরশু দিন? এখন কি খাওয়া যা কিবা মানে যে তুমি যে এটার মধ্যে যে কার্পেট দিছ কিবা ই দিছ, মেডিসিন দিছ, এটা কিবা ক্ষতি হয় না? এনে কি তোমার বাড়ির পাশে থাকে? কোন জায়গায় থাকে?
জানি না কোনো মান বাড়ি।
এখন তোমার কলা আর দুধ টোটালি কত দিতে লাগবো?
হ্যাঁ,
তোমার কলা আর দুধ কত দিতে লাগবো
হিসাব করো না গো।
হিসাব করো। বাড়ি কই আপনার? বাসা কই? বাড়ি কই? এখানে? ছেলে নাই? ছেলে? কষ্ট হয় না এগুলো যে বিক্রি করেন, দুধ যে বিক্রি করতেন, কষ্ট হয় না? ও কি হলো হিসাব করছো?
আমার ব্যক্তি মিলে 140 টাকা, 150 টাকা হয়েছে।
ব্যক্তি মিলে কলা আর দুধ মিলে 150 টাকা দিকে দেওয়া লাগে।
150 টাকা, 150।
আর এটা এটা কত দিতে লাগবো?
হ্যাঁ, 50 টাকা।
এটা কত দিতে লাগবো? 50 টাকা। দুধ কি অরিজিনাল আছে?
ও আমার নানি ঘর।
তোমার নানি করে তোমার বিক্রি করবা দিছে?
ও ওই দিন দোকান হলছিল।
হোলসেল কোনো হোলসেল দোকান আছে? এইখানে যে এখন যে আমি নিব, হ্যাঁ, তোমার যেমন 150 টাকা হয়েছে সম্পূর্ণ এখানে নিব, হ্যাঁ, তুমি কি এর ভিতরে উঠাই দেবা? পলিথিন নাই তোমার কাছে? হ্যাঁ,
না, বড় বড় ডিম মেয়ে লাগবো, 10 কেজি সাইজ আছে।
তোমার বাবা নাই বাড়িতে? মা?
আছে।
তোমার বাবা কি করে? হ্যাঁ, বিদেশ থাকে।
আব্বা বিদেশ থাকে,
তোমার মা?
আম্মা বাড়ি নাই, আমি একাই।
হ্যাঁ, তুমি একলাই। এখন এখানে কত দিতে লাগবো ভালো মনে করো?
150 টাকা, 150।
হ্যাঁ, 150 টাকা।
কি কইছেন? দুধ নিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
দুধ নিবেন না? তাই
না দুধ নিব, মানে কাকার লগে কথাবার্তা আছে বুঝছেন, কথা পাইতে আর দুধ নিব শুনে না।
ঠসা মানুষ কিছু শোনে না।
মানে কইছি যে দুধ তো এখানে 1 কেজি আছে, কত নিব এটা শুনছি বুঝছেন।
নিব নিব,
নিবো, টেনশন নাই।
দুধ খাড়ি আছে বুঝছেন।
হ্যাঁ, অরিজিনাল দুধ না?
অরিজিনাল।
হ্যাঁ, এখানে আর এখানে 150 টাকা না?
আলি 10 টাকা, আলি 10 টাকা।
ছোট ভাই শোনো, এখানে উঠাই দাও।
ব্যক্তি
হ্যাঁ
তোমার ডিউতে
হ্যাঁ, তোমার দুধ আর কলা উঠাই দাও।
তোমার বাবা কোন জায়গায় থাকে কলা?
বিদেশ।
বিদেশ। তোমার মা বাড়িতে? এ তোমার কলা, কলা কি তোমার নানারই নাকি? হ্যাঁ, কলাও তোমার নানা? দুধ কিনে?
তুমি আমার
হ্যাঁ, আপনার খানি নিব না, ওইখানে নিছি, নিব না। খারাপ পাইছে? হ্যাঁ, আপনার খানি নিব না, ওইখানে নিছি। কষ্ট লাগছে? কষ্ট করতে লাগবো না, আপনার খানিয়ে নিছি। এটা উঠা দাও, এটা উঠা দাও, এটা উঠা দাও। ওটা খারাপ করাই দাও। হ্যাঁ, দুটা পরে যাবো। হ্যাঁ, দুটা পরে যাবো, তুমি খারাপ করাই দাও এখানে। কাকুকে বলো যে চলে যাবো, পয়সা বলে দিব না,
আইনার বলো পয়সা দেবো না, আইনার বলো পয়সা দেবো না, যাবো গা।
চলে যাই কাকু, চলে যাই আমি, পয়সা দিব না। হ্যাঁ, পয়সা দিতে লাগবো।
ধরেন
উঠেছ? তোমার কত?
আমার 150
আর উনি
আর 50।
আপনার 50 টাকা। আর তোমার কত হয়েছে?
150। এটা কি ভিডিও বানাইতেছেন না?
হ্যাঁ, কীরকম লাগছে বাচ্চা?
ভালো লাগছে।
এখন তো তোমার যায় ধরো এইখানে ব্যস্ত তো সময় লাগবে। হ্যাঁ কাকু কি বলছেন?
বাজার করলো ক্যামেরা করো নাকি?
না, এটা বাজার না তো, এটা বাজার। আমি এতটুকু নিব নাকি বাজার করা হলে? এটা খারাপ পায় না। হ্যাঁ, চলো।